আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব রুই মাছ, এই সবুজ শাক, এটাকে কি শাক বলে আমি জানি না, আমি সবুজ শাক বলি। আর হচ্ছে এই যে এখানে আছে মুরগির পাও, পাকনা, গলা, গিলা, কলিজা, এটা দিয়ে আমি বুটের ডাল দিয়ে রান্না করব। আপনার বাচ্চারা তো মাংস খায়, এগুলো খায় না, এগুলো একসাথে আমি চার পাঁচটা মুরগির একসাথে এটা করে তারপরে এইভাবে রান্না করি, খেতে অনেক ভালো লাগে। আর রান্না করতে যা যা লাগবে আমি সব এখানে রেডি করে নিছি। এখানে শুকনো মরিচ ব্লেন্ড করে নিছি, এখানে জিরা গরম মশলা একসাথে ব্লেন্ড করে নিছি, পেঁয়াজ ব্লেন্ড করে নিছি, কাঁচামরিচ ব্লেন্ড করে নিছি। আর আজকে রুই মাছটা আমি একটু অন্যভাবে রান্না করব, এর জন্য আমি এখানে ক্যাপসিকাম তারপরে টমেটো কেটে নিচ্ছি। এই যে শাকের জন্য মরিচ ফালিক নিছি, রসুন কুচি, ধনিয়া পাতা। তাহলে এখন রান্না করতে চলে যাই। যে চুলায় আমি প্যান বসিয়ে দিছি, এখন দিব তেল। প্রথমে আমি ওই মুরগির ওই কলিজা গিলা ওইটা দিয়ে বসাই দিব ডালটা। প্রথমে আমি দিয়ে দিলাম গরম তেলে দুইটা তেজপাতা, তারপরে অল্প পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিব পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, তো জিরা আর গরম মশলা বাটা, তারপরে দিব বেশি করে শুকনো মরিচ বাটা, দিব আদা রসুন বাটা। দিয়ে আমি একটু ভালো করে মশলাটা তেলের সাথে কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত ভেজে নিব। সব বাটা মশলাগুলো আমার তেলে ভালো করে ভাজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু পানি অ্যাড করে দিব, ধনিয়া ফাঁকি, মাংসের মশলা, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষাই নিব। কষাই নিব পর এখন দিয়ে দিব একটু টমেটো কুচি, দিয়ে আমি ভালো করে মশলাটা কষাই নিব। এখান দিয়ে মশলাটা কষানো হইতে হইতে আমি আরেক চুলায় প্যান বসাই দিচ্ছি। এখন মাছটা ভেজে নিব।
মাছটা ভাজা হোক। এখন আমি মশলা কষানো হয়ে গেছে, ভিজায় রাখা বুটের ডালটা দিয়ে দিব। এখন আমি পানি অ্যাড করে দিব। বুটের ডালটা আগে একটু ভালো করে কষাই নিব, তারপরে আমি মুরগির ওই হাত মানে পাও আর কলিজা গিলাটা অ্যাড করব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি নামাই নিব। এই যে কড়াই বসাই দিচ্ছি মাছ ভুনাটার জন্য। এখন তেল দিয়ে দিব। এখন দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আস্তে আস্তে সব বাটা মশলাগুলো অ্যাড করে দিব। মরিচ বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা, জিরা বাটা, আদা রসুন বাটা। ভালো করে আমি তেলে ভেজে নিব। যে আমার বাটা মশলাগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আমি পানি অ্যাড করে দিব। হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর এটা হচ্ছে রাঁধুনি মাছের মশলা, স্বাদ মতো লবণ। মশলাটা ভালো করে কষাই নিব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলার উপর থেকে তেল ছেড়ে দিছে। যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই যে এখন আমার ক্যাপসিকাম আর টমেটোটা হালকা একটু আমি দুইটা লাড়া দিয়ে নিচ্ছি মশলার সাথে। এখন আমি গরম ঝোল দিয়ে দিব। এখন আমি এখানে মাছ দিয়ে দিব, সব মাছ একসাথে। সব মাছ দিয়ে দিছি ক্যাপসিকাম আর টমেটোটার সাথে। এখন আমি ঢেকে দিব। ঢেকে দিব। এই যে আর এক চুলায় আমার ডালটাও কষানো হয়ে গেছে। এখন আমি ডালে অ্যাড করে দিব মুরগির পাও, কলিজা এগুলা যা যা রাখছি ওইটা ওটা অ্যাড করে দিব। তারপরে ভালো করে একটু কষ আমি ডালের সাথে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। এখন হালকা গরম পানি দিয়ে আমি আবার একটু কষাবো মুরগিটার সাথে, তারপরে আমি ঝোল দিব, একটু কষানো হোক। এই যে আমার মাছ ভুনাটা হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া পাতা না দিয়ে নামাই নিব।
এই যে আমার মুরগির ওই পাওটাও দিয়ে ডালটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব, গরম পানি দিব। এই যে পানি দিয়ে দিছি। এখন দিব গরম মশলা গুঁড়া একটু, আর দিব ভাজা জিরার গুঁড়া। দিয়ে আমি আবার দশ মিনিট একটু বলকায় নিব। এই যে আমার শাকের পানি শুকিয়ে গেছে, শাকটা নামাই নিয়ে এখন শাকটা বাগার দিব। শুকনো মরিচ ছেড়ে দিলাম, শুকনো মরিচটা একটু লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিব রসুন কুচি। করে ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব এখানে। আমার এটা হয়ে গেছে ডালটা, এখন আমি ডালটা নামাই নিব। এই যে দেখেন ডালটা হয়ে গেছে, এখন আমি ডালটা নামাই নিব। এই যে আমার শাকটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটাও নামাই নিব। এই যে আজকে দুপুরে রান্না বাড়া আমার এখানেই শেষ, সব রেডি করে নিচ্ছি। এটা হচ্ছে রুই মাছ দিয়ে টমেটো আর হচ্ছে ক্যাপসিকাম দিয়ে, এই আমার মুরগির পাকনা পাও দিয়ে বুটের ডাল, আর এটা হচ্ছে সেই সবুজ শাকটা। সব রেডি করে নিছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে যারা দেখবেন অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।